দুবাই প্রবাসী ভাই বোনেরা আপনারা সকলে কেমন আছেন আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন আপনাদের সকলের দোয়াই আমি অনেক ভালো আছি তো আপনারা যারা আরব আমিরাতে নতুন এসেছেন বা অনেকে আছেন পরবর্তীতে আসবেন তারা সকলেই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন আজকের ভিডিওতে কিছু আরবি শব্দ কিছু বাক্য বলা শেখাবো যেগুলো আপনাদের দুবাইতে চলতে গেলে বা আবুধাবিতে চলতে গেলে আপনাদের দরকার হবে আরবি বলতে গেলে তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক শুরুতে আরেকটি কথা বলি প্রথমের দিকে আমরা শব্দ শেখাবো তারপরে বাক্য শেখাবো অবশ্যই শব্দ এবং বাক্যগুলা শেখার চেষ্টা করবেন এর পরবর্তী শব্দটি আছে ভিতরে আমরা বাংলাতে বলি ভিতরে এটাকে আরবিতে বলা হয় দাখেল আরবি শব্দ দাখেল মানে হচ্ছে ভিতরে বা মধ্যে ভাষা এই যে আপনি ভাষা শিখতেছেন আরবি ভাষা এটাকে আমরা বলবো লোগা আরবি শব্দ লোগা মানে হচ্ছে ভাষা আমার সাথে বলবেন প্লিজ কি মানে ভাষা লোগা মানে ভাষা এই ভাষা আমরা জানি বা বুঝি এই জানা বা বোঝা এটাকে আরবিতে আমরা বলি মালুম আরবি শব্দ মালুম মানে হচ্ছে জানা বা বোঝা দেখা কোন একটা জিনিস দেখেছি দেখবো বা দেখতেছি এই দেখাকে বলা হয় সুফ আরবিতে আমরা এই দেখাকে কি বলি সুফ বলি সুফ মানে হচ্ছে দেখা এর পরবর্তীতে আছে করা কাজ করা চুরি করা মারামারি করা বিয়ে করা যত কিছু করা আছে এই করাকে বোঝায় সাউই আনা সাউই আমি করব আনা হাদা সাউই আমি এটা করবো ইনতা সাউই তুমি করবে সাউই মানে করা পরে আসে কি খাদ্য খাদ্য বা খাবার এটাকে আরবিতে বলা হয় তোয়াম আরবি শব্দ তোয়াম মানে হচ্ছে খাদ্য বা খাবার এরপর আসে গরম গরম এটাকে আরবিতে বলা হয় হার আরবি শব্দ হার মানে হচ্ছে গরম ঠান্ডাকে বলি বারিদ আর গরমকে বলি হার আলিয়ম জিয়াদা হার আজকে অনেক গরম এরপর আছে এশ এস মানে কি তবে অনেক ক্ষেত্রে আমরা এটাকে শুনো ব্যবহার করি শুনো মানেও কি এস মানেও কি আরবিতে দুইটার মানে কি বোঝায় তবে আপনি দেখবেন আপনি যেখানে আছেন ওইখানে কি বলে এটা একটু লক্ষ্য করবেন আমাদের এখানে প্রথম শব্দটি আছে কেন আমরা বলি না যে কেন এটাকে আমরা আরবিতে বলি লেইশ আরবি শব্দ লেইশ মানে হচ্ছে কেন এর পরবর্তী শব্দটি আছে শ্রমিক শ্রমিক বা কাজের লোক এটাকে আরবিতে বলা হয় আমেল আরবি শব্দ আমেল মানে হচ্ছে শ্রমিক বা কাজের লোক এর পরবর্তী শব্দটি আছে সব সব বা সব কিছু এটাকে আমরা আরবিতে বলি কুল্লু আরবি শব্দ কুল্লু মানে হচ্ছে সব বা সব কিছু এর পরবর্তী শব্দটি আছে আমরা আমি একা না আমরা যখন বলবো সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো নাহনু আরবি শব্দ নাহনু মানে হচ্ছে আমরা এরপর আছে এখন এখন এটাকে আরবিতে বলা হয় আলহীন আরবি শব্দ আলহিন মানে হচ্ছে এখন আলহিনো আলহিনা কেল তো আলহিন মানে এখন এবং যদি বলি পরে সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলি বাদেন আরবি শব্দ বাদেন মানে পরে আলহীন মানে এখন এর পরবর্তী শব্দটি আছে উপরে কোন একটা জিনিস উপরে আছে এই উপরে বলতে গেলে আমরা আরবিতে বলব ফোগ মানে উপরে আর যদি সেটা কোনো নিচে হয় নিচে বা নিচু সেই ক্ষেত্রে আমরা বলি তাহাত তাহাত বা অনেকে আমরা বলি তাহত তাহত বা তাহাত মানে নিচে ফোক মানে উপরে এই যে আটটা শব্দ স্ক্রিনশট মারুন বারবার দেখে দেখে মুখস্থ করুন মুখস্থ হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে এরপর আমরা পরবর্তী ধাপে আমাদের পরবর্তী শব্দটি আছে বন্ধু বন্ধু এটাকে আরবিতে বলা হয় সাদিক আরবি শব্দ সাদিক মানে বন্ধু বা হাবিবি বলি হাবিবি মানেও বন্ধু এরপর আছে কি বামে বামে বলতে বাম পাশে বা বাম সাইডে এটাকে আরবিতে বলা হয় ইয়াসার ইয়াসার মানে হচ্ছে বামে বা বাম পাশ এরপর আছে পিছনে পিছনে বা ব্যাক সাইডে এটাকে আরবিতে বলা হয় ওয়ারা আরবি শব্দ ওয়ারা মানে পিছনে পিছনে বা ব্যাক সাইডে এটাকে আমরা আরবিতে কি বলি ওয়ারা বলি এর পরবর্তী শব্দটি আছে কাছে কোন একটা জিনিস কাছে আছে কাছে এটাকে আরবিতে বলা হয় গেরিব গেরিব বা অনেক ক্ষেত্রে আমরা গারিব বলি গারিব বা গেরিব মানে কাছে বা কাসা আর ওই জিনিসটা যদি অনেক দূরে থাকতো দূরে বা দূরবর্তী সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলতাম বাঈদ বাঈদ মানে দূরে গেরিব মানে কাছে এরপরে আছে আমি আমি এটাকে আমরা আরবিতে বলি আনা আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি আনা আমি করব আনা সুফ আমি দেখব আনা মালুম আমি জানি আনা মাফি মালুম আমি জানি না তো আনা মানে আমি আর তুমি বলতে গেলে আমরা আরবিতে বলি ইনতা আরবি শব্দ ইনতা মানে হচ্ছে তুমি আমরা পরবর্তীতে আরেকটা শব্দ দেব এখানে আছে কখন কখন এটাকে আমরা আরবি ভাষাতে বলি মিতা আরবি শব্দার্থ মিতা মানে হচ্ছে কখন কিন্তু মিতারও তুমি কখন যাবে মিতাই জি কখন এসেছো এই মিতা অর্থ হচ্ছে কখন এরপর আছে কি কে কে এসেছে কে জানে এটাকে বলা হয় মিন মিন মানে হচ্ছে কে এরপরে আছে দোকান আমরা যে দোকানে যাই না এই দোকান এটাকে আরবিতে আমরা বলি মাহাল আরবি শব্দ মাহাল মানে হচ্ছে দোকান আমরা বাংলাতে দোকান বলি আরবিতে মাহাল বলি পরবর্তী শব্দটি আছে মানুষ মানুষকে আরবিতে বলা হয় নফর নফর শব্দের অর্থ হচ্ছে মানুষ আমরা বাংলাদেশে মানুষ বলি বা লোক বলি আরবের দেশগুলাতে এটাকে বলা হয় নফর পরবর্তী শব্দটি আছে বলা বলা এটাকে আরবিতে বলা হয় গুল আরবি শব্দ গুল গুল মানে বলা এরপর আছে পানি আমি পানি খাই পানি দরকার এ পানি বা জল বলি এটাকে আমরা আরবিতে ময়া বলি বা মাই বলি মাই মানেও পানি ময়া মানেও পানি দুইটা শব্দের অর্থই পানি বোঝায় এরপর আছে ভাই ভাইকে আমরা আরবিতে বলি আখুই আরবি শব্দ আখুই মানে হচ্ছে ভাই বলুন তো কি মানে ভাই আখুই মানে ভাই এরপর আছে কেমন কেমন বা কিভাবে এটাকে আরবিতে বলা হয় কেইফ কেইফ মানে হচ্ছে কেমন বা কিভাবে আর কেইফ রো আমি কিভাবে যাব কেইফ ফালেক তুমি কেমন আছো তো কেইফ মানে কেমন কেইফ মানে কিভাবে পরবর্তী শব্দটি আছে নার আরবি শব্দ নার মানে হচ্ছে আগুন আগুনকে আরবিতে বলা হয় নার এর পরবর্তীতে আমরা কিছু বাক্য শেখাব আমাদের প্রথম বাক্যটি আছে এটা কোথায় আছে কোনো একটা জিনিস খুঁজে পাচ্ছি না তো আমি বললাম যে এটা কোথায় আছে এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হোয়েন মৌজুদ হাদা হোয়েন মৌজুদ হাদা হোয়েন মানে কোথায় মৌজুদ মানে আসছে হাদা মানে এটা বা আমরা বলতে পারি হাদা হোয়েন মৌজুদ এটা কোথায় আছে একই আপনি হাদা আগে ব্যবহার করতে পারেন পরে ব্যবহার করতে পারেন সমস্যা নেই এরপর আছে কি আমার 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 নাম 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 তন্ময় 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 ধরুন আমি বলতেছি এটা আরবিতে আমি বলতে গেলে আমাকে বলতে হবে সম তন্ময় সম তন্ময় আমার নাম তন্ময় আপনার নাম আমি জানি না ধরুন আপনার নাম সজীব আনাইসম সজীব আনাইসম কাদের আনাইসম সাজ্জাদ এভাবে বলবেন তারপর আছে কি তুমি আমার সাথে চলো তুমি আমার সাথে চলো এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো ইনতা এম সি আনা ইনতা এম সি তুমি চলো আনা আমার সাথে ইনতা তুমি এমসি সি চলো আনা আমার সাথে ক্লিয়ার আশা করি ক্লিয়ার এরপর আমি বলতেছি আমি আজকে যাবো আমি আজকে যাব এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলিওম আনার রোহ আলিয়ম আনার রোহ আমি আজকে যাব। আলিওম মানে আজকে আনার রোহ আমি যাব। আলিওম আনার রোহ আজকে আমি যাব। আমরা পরবর্তীতে আরেকটি বাক্য এখানে রেখেছি আমি এখন খাবো ধরুন আমি এখন খেতে বসবো তো আমি এখন খাবো এটা বলতেছি এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আলহিন আনা কেল আলহিন আনা আক্কেল আমি এখন খাব আলহিন মানে এখন আনা আক্কেল আমি খাবো আলহিন আনা আক্কেল আমি এখন খাবো ভিওস আমি বলতেছি আলহিন আনাক্কেল রুজ এখন আমি ভাত খাবো আলহিন আনাক্কেল খবুজ এখন আমি রুটি খাব এভাবে বলবেন এরপরে ধরুন কাউকে আমি বলতেছি তুমি এখানে আসো তালহিনী তালহিনী মানে তুমি এখানে আসো আমরা এভাবে কথা বলি তো ভিওয়ার্স আপনারা যারা আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানায় অসংখ্য ধন্যবাদ অ্যান্ড আপনার যে সকল বন্ধু বন্ধুবান্ধব আরব আমিরাতে আসতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে এতে করে আপনার বন্ধুটা ভাষা শিখতে পারবে অ্যান্ড আমার একটা সাবস্ক্রাইব বাড়বে আমার একটা ভিউজ বাড়বে এদিক দিয়ে আমারও উপকার হবে তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ